প্রিয় ধীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা জানব ধনী হওয়ার বিশেষ আমল এবং দোয়া সম্পর্কে। অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষের ইমান আকিদাকেও দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যতাকে বিশেষ নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা ও ধনাঢ্যতার সঙ্গে ইসলামের বেশ কিছু বিধানযুক্ত, যা পালন করলে ধনাঢ্যতায় কোনো সমস্যা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী ছিলেন ধনী। সবাই চায় তার জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক, কিন্তু প্রকৃত কল্যাণময় প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান আল্লাহ তাআলা যাদের দান করেন। এই মুহূর্তে এমন কিছু বিষয় তুলে ধরা হবে যেগুলো আমল করলে জীবনকে কল্যাণময় প্রাচুর্যময় করা যাবে। এক নম্বরে বেশি বেশি ইস্তিগফার করতে হবে, বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে হবে। ইস্তিগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তিগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নেয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহ এর 10 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে বলেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্যে নদী নালা প্রবাহিত করবেন। যে ইস্তিগফার আমরা পড়তে পারি, অসংখ্য ইস্তিগফার রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি মহান আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করতেছি। আরও পড়তে পারি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এর অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এভাবে অসংখ্য ইস্তিগফারের দোয়া রয়েছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটিও আমরা পড়তে পারি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দ্বিতীয় নম্বরে যে কাজটি করলে ধনী হওয়া যাবে সেটি যাকাত আদায় করা। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ সমূহের অন্যতম। অভাবমুক্ত সমাজ গঠনে যাকাতের বিকল্প নেই। তাই অভাবমুক্ত সমাজ গঠনের উদ্দেশ্যে যথাসময়ে নিজ উদ্যোগে রাষ্ট্রীয় তথা নির্ভরযোগ্য যাকাত ফান্ডে যাকাতের টাকা জমা দেওয়া, যাকাতের অর্থ সুষম বন্টনের জন্য কারা এই অর্থ পাবে তার সুস্পষ্ট বর্ণনাও পবিত্র কোরআন কারীমের মধ্যে এসেছে। তিন নম্বরে আমরা যে কাজটি করতে পারি ধনী হওয়ার জন্য, এটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার দ্বারা রিজিক বেড়ে যায়। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি শুনেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি হোক অথবা তার মৃত্যুর পরে সুনাম থাকুক, সে যেন আত্মীয়দের সঙ্গে সদাচরণ করে। চার নম্বর যে কাজটি করতে হবে, দোয়ার আমল। রিজিকের একচ্ছত্র মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছ থেকেই রিজিকের প্রাচুর্য চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়।
5 নম্বর যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে অল্পে তুষ্ট থাকতে হবে। প্রাচুর্যতার নির্দিষ্ট সীমা নেই, তাই অল্পে তুষ্ট থাকা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধনের আধিক্য হলে ধনী হয় না, অন্তরের ধনী প্রকৃত ধনী। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তাহলে যে বিষয়গুলো আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।